প্রতিদ্বন্দ্বিতা করছেন নাকি আপনার স্ত্রী বা পরিবারের অন্য কেউ প্রতিদ্বন্দ্বিতা করছেন? আপনার এলাকার, আপনার মতে সবচেয়ে বড় সমস্যা কোনটা? তে বিগত 5 বছরে আপনি কিতা ব্যবস্থা নিলা, এটা আগামী 5 বছরে সমাধান করিয়া দিতে পারবা করিয়া? প্রকল্প থাকা অবস্থায়ও পানীয় জলটা পার না। প্রত্যেক পরিবারের জন্য পাকা রাস্তায় আপনি কি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন? প্রতিনিধিরা কিছু সরকারি সুযোগ সুবিধা আইলে তারার পরিবার পরিজনরে দেইন, তারার গোষ্ঠীর মানুষরে দেইন, বাকি মানুষরারে প্রথম অবস্থায় দিতে চাইন না। দর্শকদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি RTN Barak লাইভের ব্যতিক্রমী অনুষ্ঠান প্রতিশ্রুতি। এই অনুষ্ঠানে আমরা আপনাদের এলাকার আগন্তুক পঞ্চায়েত নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে আসব। এই অনুষ্ঠানের মাধ্যমে ওনাদের বক্তব্য শুনে আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারবেন। এবারে প্রতিশ্রুতি শুধু মুখে নয়, প্রতিশ্রুতি হবে ক্যামেরায়। আজকে RTN Barak লাইভের এই প্রতিশ্রুতি অনুষ্ঠানের তৃতীয় পর্বে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আব্দুল আহাদ মজুমদার, যিনি ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েতের 4 নম্বর গ্রুপ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো আপনাকে আমাদের এই RTN Barak লাইভের অনুষ্ঠান প্রতিশ্রুতিতে সাদর আমন্ত্রণ এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তো সংক্ষেপে আপনার পরিচয় আমরা জানমু আজকের এই অনুষ্ঠানে।
প্রথমে RTN Barak লাইভের স্টুডিওতে ডাকার জন্য অশেষ ধন্যবাদ। আমার নাম হইল গিয়া আব্দুল আহাদ মজুমদার, আমার বাবার নাম হইল আব্দুল নূর মজুমদার। জিপি হইল ফুলবাড়ি তারিনপুর জিপি, আর ভিলেজ হইল গিয়া পার্ট 3। গ্রুপ সদস্য নির্বাচিত, ওয়ার্ড নম্বর হইল 4।
বিগত 5 বছর আপনি ওয়ার্ড নাম্বার 4-এর নির্বাচিত প্রতিনিধি ছিলেন, আবারও প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো আপনি যেহেতু গাঁও পঞ্চায়েতের যে রাজনীতিতে জড়িত, আমরা দর্শকদের পক্ষ থাকিয়া আপনার কাছ থেকে জানতে চাইমু যে আপনার এলাকার, আপনার মতে সবচেয়ে বড় সমস্যা কোনটা?
আমার এলাকাত বলতে আমার গ্রুপের সমস্যা। বিগত সমস্যা বেশি আসলো আমরা যে কই পিএমওয়াই ঘর, ঘর লইয়া সমস্যাটা আছে। অন্তত পক্ষে 10 থেকে 15 বছর আমার গ্রুপটা আর কি কোনো ঘরের কোনো মানুষের নাম নাই। তখন 15 থেকে 20 বছর ঘরটা, আমার গ্রুপটা মাইর খাইছে পিএমওয়াই লাগি।
কিতার লাগিয়ে মাইর খায়?
তো নাম অন্তর্ভুক্ত নাই, জানি না আমার আগের মেম্বার হলোর কারণে কি সেন্সাসের কারণে হইছে, এটা তো আমি সঠিক জানি না। আমি তো বিগত 5 বছর থাকি এই গ্রুপটাতে। তখন নাই, আসাম সরকারে যে সময় জিওটেকের মাধ্যমে দিল নাম অন্তর্ভুক্ত করার জন্য, তখন আমরা করছি, আমরা টানতো। পরে তো ইদানিং মনে করলে আজ এক বছর থাকি দেওয়া চলে, অনুমানিক 100 থাকি 120 জন মানুষের ঘর পাইলি, আর বাকি অন্তত 70-80 জন রইছে। আশা করছি এরা পাইলিব।
আপনার গ্রুপ এলাকার প্রত্যেকটা পরিবারে বিশুদ্ধ পানীয় জল যায়নি?
না, এটার লাগি প্রবলেম আছে।
তবে তে বিগত 5 বছরে আপনি কিতা ব্যবস্থা নিলা?
ব্যবস্থা আমরা তো যতটুকু চেষ্টা চালাইয়া গেছি, এরপরেও আমরা আর কি সঠিক জায়গা মতো নিয়ে জল পৌঁছাইতাম পারছি না। আমার লাস্ট মাথা হয়ে গেছে আর কি, আমরা পিএইচই যেটা আছে এটা লাস্ট মাথা পড়ে গেছে আমরা হি সাইড, তখন হি সাইডে গেলে আমরা পানির প্রেশারটা পাই না।
তো এইবার যদি জনগণে আপনারে আবার নির্বাচিত করইন, আপনার পরিবার থেকে গ্রুপ সদস্য নির্বাচিত করিয়া দিন, তাইলে আমরা কতটুকু আশা করতে পারি যে আপনি 5 বছরে যে সমস্যা সমাধান করতে পারছেন না, এটা আগামী 5 বছরে সমাধান করিয়া দিতে পারবা করিয়া?
জলের সমস্যা আশা করছি তো আগামী 5 বছরে এগুলা সমস্যা সমাধান হইব।
তো কখন নির্মাণ হয়েছে আপনাদের এই যে বর্তমান পিএইচই যেটা?
এটা তো পুরানা, আমার বয়সের আগের ছিল।
না, এই নতুন ভাবে যে পুনর্নির্মাণটা?
পুনর্নির্মাণ আর তো 1.5 থেকে 2 বছর হইব।
তো পুরো 5 বছর নয়, আপনারা প্রকল্পটা পাইছেন 1 থেকে 1.5 বছরের ভিতরে।
5 বছর। বছর।
তো আরো একটু সময় আপনার দরকার, প্রত্যেক ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছানোর।
দরকার।
তো কোন জায়গায় আপনারা ব্যাক পাইছেন? কেনে মানুষে প্রকল্প থাকা অবস্থায়ও পানীয় জলটা পার না?
প্রথমে স্কিমটা আমরা তো মেগা প্রজেক্ট, মেগা প্রজেক্ট হইলে মেগার তো আমরা যে রিজার্ভ ট্যাঙ্কিটা, রিজার্ভ ট্যাঙ্কিটা বড় দরকার আছে। আবার আমরা কনজিউমার হয়ে গেছে বেশি, ল্যান্ড বেশি আমরা এই পিএইচইর মাধ্যমে। তখন আমরা পুরানা যে রিজার্ভ ট্যাঙ্কি আসলো, সেম রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে, কিন্তু সরকারে মেগা প্রজেক্ট হয়েছে। এই রিজার্ভ ট্যাঙ্কিতে আমরা যদি 500 লিটার হোক আর 5 লিটার হোক, যে জল আমরা স্টক করি, এই জলটা আমরা সোসাইতে লাস্ট মাথা তলক গিয়া পৌঁছে না। তখন দুয়ারি আর একটা ট্যাঙ্কির প্রয়োজন আমরা এখানে। এই ট্যাঙ্কিটা হয়ে গেলে আশাবাদী আমি সব মানুষের জল পাইব আর কি।
রাস্তাঘাট একটা প্রধান সমস্যা। দেখা যায় যে মানুষে বারিশার দিনে বা বর্ষাকালে মানুষের অনেক সমস্যা হয় রাস্তাঘাট উন্নত মানের না থাকলে, বিশেষ করে গ্রাম্য পথ যেগুলা, বাড়ির রাস্তা বা এলাকার রাস্তা, সেগুলা উন্নয়ন করতে আপনি কতটা সচেষ্ট হয়েছেন, কতটা সফল হয়েছেন? আগামীতে প্রত্যেক পরিবারের জন্য পাকা রাস্তায় আপনি কি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন?
এটা দেখুন, এটার সমাধান তো আমরা চেষ্টা চালাইয়া যাইমু যতটুকু করা যায়। তবে একটা জিনিস আছে, আসাম সরকারের প্রকল্পের উপরে আমি যদি এখন কই বলে আমি অমুকর বাড়ির রাস্তাটা আমি সিসি ব্লক করিয়া দিলাম, এটা আমার দ্বারা সম্ভব না। কেন আসাম সরকারে যদি আমার সিসি ব্লকর স্কিম দেয়, তাহলে আমার সম্ভব এই রাস্তাটা আমি করিয়া দিতাম পারবো।
বিগত 5 বছরে
বিগত 5 বছর যে আমার দীর্ঘ কাটিয়ে গেছি, এই সময় আমার টার্মস আর কি এরকম সিসি ব্লকর কোনো স্কিম দিছে না, না দেওয়া সত্ত্বেও একটা রাস্তাও করা গেছে না। যেহেতু আমরা দুই চারটা করছি, আমরা একটা জিপিডিবি ফান্ড আসলো, ওই জিপিডিবির ফান্ড থেকে আমরা দুই চারটা রাস্তা করছি। আর বাদ বাকি যে আমরা রাখলো এমজিএনরেগার মাধ্যমে স্কিম পাইলে আমরা এগুলা করিয়া দিব, মানুষের একটা প্রতিশ্রুতি দিছিলাম। আসাম সরকারে এগুলা আমরা দিছে না, না দেওয়ার কারণে আমরা পারছি না। আসাম সরকার হোক আর সেন্ট্রাল সরকার হোক, দুনোখান থেকে আমরা পাইছি না এই স্কিমগুলা, এর মাধ্যমে আমরা করতাম পারছি না।
অধিকাংশ
আশাবাদী আমরা এই 5 বছর তো যদিও দেয় না সিসি ব্লক, আগামী 5 বছর সিসি ব্লক দিবার চান্স আছে, বা রেশিও মিলিয়ে, এই রেশিও মিলিয়ে যে যদি আর সিসি ব্লকটা দেওয়া হয়, আশাবাদী আমি আমার গ্রুপের সিসি ব্লকের রাস্তাগুলা করিয়া দিতে চেষ্টা চালাই।
দেখা গেছে পঞ্চায়েত নির্বাচনে যারা গ্রুপ সদস্য নির্বাচিত হইন, নির্বাচিত হওয়ার পরে জনগণের একটা ক্ষোভ যে নির্বাচিত প্রতিনিধিরা কিছু সরকারি সুযোগ সুবিধা আইলে তারার পরিবার পরিজনরে দেন, তারার গোষ্ঠীর মানুষরে দেন, বাকি মানুষরারে প্রথম অবস্থায় দিতে চাইন না। তো আপনার সম্পর্কে যদিও আমরা এমন কোনো অভিযোগ পাইনি, কিন্তু এজ এ হোল পঞ্চায়েত প্রতিনিধিদের বিপক্ষে এটা একটা অপবাদ রইছে। আপনি কি এটা থেকে ব্যতিক্রম?
না, এটা নিশ্চয় থাকবো। এখানে আমি একটা জিনিস কইতে চাই, যে আল্লাহ সৃষ্টি করছে, হউ আল্লাহরেও আমরা দোষী। কিতা দিলা কিতা পাইলাম, অমুক ওলা চলের, অমুক ওলা চলের। আর আমি তো একজন প্রতিনিধি, আমার বাটো হয়তো পঞ্চায়েত থাকি 10 টাকা, 100 টাকা, 10 টাকার মালিক আমি ইয়া। এই 10 টাকা দিয়ে আমার গ্রুপে যদি 1000 মানুষ থাকেন, সবরে তো দেওয়া সম্ভব নায়। আমি যে কোনো সময় মনে করলাম 10টা ফরম আইলো, 10টা ফরম 10 জনরে বিতরণ করলাম, বাকিগুলা মানুষে তো পাইলো না, তখন একটা ক্ষোভ হইলো। তে 5 বছর যখন আমরার গেছে, দেখুন, আমরার 5 বছর চালানির মাঝে দোয়া বদদোয়া দুটা আছে।
যারে উপকার করছি হে দোয়া দের, যারে পাইছে না ভুল বুঝিয়া হয়তো আমরা বদদোয়া দের। বলে আমরা যতটুকু চেষ্টা চালাইয়া গেছি, সরকার থেকে যেগুলা পাইছি আমরা ওগুলা দিছি। এখানে আমার ঘরো তো নিবার কথা নাই, জনগণে আমারে দিয়া বানাইছে, জনগণের স্বার্থর লাগি আমি যতটুকু ফাইট করা লাগে আমি করছি।
সোজা কথা, আপনি নিজের পরিবার বা নিজের লাগিয়া কিছু করছেন না।
কিছু করছি না।
যেটা পাইছেন এটা সুষ্ঠুভাবে বন্টন করিয়া দিছেন। তারপরেও বঞ্চিত যারা বা সেকেন্ড লিস্টে যারা থাকে, তারা একটা বদনাম করে যে আমি পাইছি না। পরবর্তীতে যারা বঞ্চিত তাদেরকেও আপনি দেওয়ার চেষ্টা করবা।
না, বদনাম যে তুমি কইছেন, আশাবাদী আমার সামনাসামনি হোক, আফরকে হোক, আমি আমার গ্রুপের কথা কই জনসাধারণ, আজ দিন পর্যন্ত ইলা শুনছি না বদনাম করা। মোটামুটি একটা সন্তুষ্ট আছইন, যতটুকু কাজ করিয়া গেছে কাজের উপরে মনে করলা অন্য একটা জিনিস আমি পাইছি, পাওয়ার পরে মনে করলা অন্য সবল মানুষকে দিলাইছি, ইলা নাই, আমি চাইয়া দিতে দিছি ওলা, তখন মানুষ এটার উপরে স্যাটিসফাই হয়ে গেছে।
আপনি যে এবার নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা কররা, এলাকার জনগণে আপনারে কিতা লাগি ভোট দিবে?
আমারে কিতা লাগি দেবার মতলব হইল কি, আমি তো প্রতিদ্বন্দ্বিতা করিয়া করতে গিয়া জনগণের 5 বছর যে চালাইছি, যদি তারা ওটার উপরে আমার সন্তুষ্ট থাকে, আর যদি বুঝে তারা আমি কাজ চালাইয়া যাইতাম পারমু, আগামীতে আরো করতাম পারমু, আমি তো আশাবাদী অতটুকু। 20 বছরে যেটুকু হইল না আমার গ্রুপ, আমার টার্মসে অতটুকু আমি করছি। জানি না কার কিতা বলে, 20 বছরে আমি চ্যালেঞ্জ মারবো, 20 বছরে যেটা হইছে না, এগুলা আমার গ্রুপে আমি করছি। আর সব তো করা সম্ভব নয় 5 বছর টার্মসের মাঝে। এরপরে আমরা আর করোনা মহামারী আসলো, 2 থেকে 2.5 বছর গেছে কি, এরপরে আমরা পাইছি বছর 1.5 বছর, এর মধ্যেখানিক আমরা সবর জানা, কেলেঙ্কারিতে জড়িত হইয়া আমরা বিডিও জেলো গেছইন কি, পরবর্তী আমরা বন্ধ রইছে, ওইরকম করিয়া আমরা 5টা বছর চলে গেছে।
মহিলারারে আর্থিক স্বাবলম্বী করতে গিয়া সরকারে বিভিন্ন পরিকল্পনা প্রকল্প নেয়, বিশেষ করিয়া এসএইচজি গ্রুপের মাধ্যমে। আপনি বিগত দিনে আপনার গ্রুপের মহিলারা সাহায্য সহযোগিতা করছেন নি, বা আগামী দিনে মহিলারা বিশেষ করিয়া এসএইচজি গ্রুপের মাধ্যমে তারারে আর্থিকভাবে স্বাবলম্বী করার লাগিয়া আপনার কিতা পরিকল্পনা রয়েছে?
আর্থিকভাবে যখন এসএইচজি গ্রুপের সরকার থাকি এখন বহুত ফ্যাসিলিটি দিছে, দিতে গিয়া তো তারা আমরা যতটুকু করা লাগে এসএইচজি গ্রুপের সাহায্য সহায়তা ওগুলা করিয়া নিছি। বিডিওতে যাওয়া লাগে, কোনো সময় বিশেষ কইছেন আমরা গেছি, তারা তো তারা গ্রুপ চালার কোনো সময় বিশেষ ডাকিলে আমরা গেছি। আর অনুদান যেগুলা দেয় সরকারে দেয়, অনুদান তো আমি দেরা নাই, আমি আর কি যতটুকু আমার যে ডাকছে তার লগে আমি গিয়ে সহযোগিতা করছি, করিয়া অন্ততপক্ষে আমার গ্রুপের মাঝে কমপক্ষে তো আমি কই আর 10 থেকে 15টা এসএইচজি আছে, চলে মোটামুটি ভালো চলে।
যাই হোক, আমরা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা জানলাম। তো আমরা শুধু এইটুকু বলবো যে আমরা আপনাদেরকে একটা প্ল্যাটফর্ম দিয়েছি যে প্রতিশ্রুতি, এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা নিজের কথা ব্যক্ত করবেন, জনসাধারণ বিচার করবেন।
জনসাধারণ।
আজকে আব্দুল আহাদ মজুমদার বিগত 5 বছর এখানে গ্রুপ মেম্বার ছিলেন, উনি আবারও জনতার দুয়ারে গেছেন। যদি ভালো কাজ করে থাকেন তাহলে সেটার ফল নিশ্চয়ই আপনি পুনরায় পাবেন, মানুষ আপনাকে ক্রেডিট দেবে। তো আপনি আজকের এই প্রতিশ্রুতি অনুষ্ঠানের মাধ্যমে আপনার গ্রুপের, আপনার এলাকার সুধী নাগরিকবৃন্দের প্রতি কি আর্জি রাখতে চান?
ফুলবাড়ি তারিনপুর জিপির সব জনগণের কাছে আমার সালাম ও নমস্কার। আর আশা করি আমার 4 নম্বর ওয়ার্ডের জনগণের কাছে আমি আমার জীবন যতদিন আছে, লাইফ আছে, অতদিন আমি ঋণী। আগে বিগত যে 5 বছরে আমার লাখান মানুষরে বিশ্বাস করিয়া এই গ্রুপের দায়িত্ব উঠাইয়া দিছে, তারার কাছে আমি চিরস্থায়ী ঋণী। আর আশা করছি এই বছরও আমি প্রতিদ্বন্দ্বিতা করিয়ার জনগণ আমার পাশে থাকবো। আর তারার সহযোগিতা ছাড়া আমি প্রতিদ্বন্দ্বিতা করিয়া জয়ী হওয়ার সম্ভব নায়। আশা করছি তারা আমার সহযোগিতা করের আর করব, আমারে জয়ী করার লাগি। অশেষ ধন্যবাদ জানাইয়া আমার বক্তব্য ওখানে শেষ করছি।
আর আমরা জানি যে পঞ্চায়েত নির্বাচন আমাদের কাছাড় জেলায় আগামী মাসের 2 তারিখে অনুষ্ঠিত হবে। তো এইবারে পঞ্চায়েত স্তরে কোনো দলীয় প্রার্থী নেই, নিশ্চয়ই আপনি নির্দল প্রার্থী। আপনি প্রতীক চিহ্ন কি পেয়েছেন?
প্রতীক চিহ্ন আমার পেট্রোল অটো, এটা অটো রিক্সা কয় ওটা। আগামী বিগত 5 বছরও আসলো আমার প্রতীক চিহ্ন পেট্রোল অটো। আর বিগত 5 বছরও আসলো আমি নির্দল।
এটাকে আপনার একটা লাকি সিম্বল হিসাবে আপনি
লাকি সিম্বল।
যে বছর আপনি বিজয়ী হয়েছিলা, প্রতীক চিহ্ন আসলো পেট্রোল অটো, এবারও পেট্রোল অটো নিছে।
বিজয়ী হয়েছিলাম পেট্রোল অটো।
আর এটা পাইছি না।
পেট্রোল অটো। আর বিগত 5 বছর আসলাম আমি নির্দল, এই বছরও আমি নির্দল খেলছি। আর দলীয় হিসাবে গেলে আমি নির্দল খেলাইছি, কিন্তু দলীয় হিসাবে গেলে আমার বাপ দাদা 14 সিঁড়ি থাকি আর আমার কংগ্রেস মারিয়া। আমিও কংগ্রেসি।
কংগ্রেসের অনুসারী বা আপনি একজন কংগ্রেসি।
কংগ্রেসি।
আপনার গ্রুপও প্রতিদ্বন্দ্বিতা করতরা খুব হার্ড কন্টেস্ট হইব আপনার লগে, এরকম কেউ আছে?
না, আমরা তো দুইজনেরও খেলা, প্রতিদ্বন্দ্বিতা আমরা দুইজনে করি।
দুইজনের মাঝে।
অন্য আর কোনো ক্যান্ডিডেট নাই, ওই দুইজনের মাঝে।
তো আশা করছি আজকে আমাদের সঙ্গে যিনি উপস্থিত, ওনার বক্তব্য আপনারা বুঝতে পেরেছেন, শুনেছেন। তো আমরা আজকে এই RTN Barak লাইভের অনুষ্ঠান প্রতিশ্রুতির মাধ্যমে ওনার বক্তব্য, ওনার প্রতিশ্রুতি ক্যামেরা বন্দি করে রাখলাম। তো এবার থেকে প্রতিশ্রুতি শুধু মুখে হবে না, প্রতিশ্রুতি হবে ক্যামেরার মাধ্যমে। তো আবারও আপনাদের সঙ্গে দেখা হবে কোনো একটি নতুন পর্বে। ততক্ষণে আপনারা RTN Barak live share করুন, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকবেন। ধন্যবাদ।